আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে krishi tv live পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আমি শামীম আহমেদ। আপনার সামনে হচ্ছে কুরবানি ঈদ, তো এখনই আপনার অনেকেই আপনার এই কুরবানি ঈদ উপলক্ষে আমাদের দেশের যে অনেক খামারিরা আছে যারা তারা গরু মোটা তাজাকরণ যেই প্রকল্প সেটি তারা অনেকেই শুরু করছে। চার পাঁচ মাস পালন করে কুরবানিতে বিক্রি করে এবং এটি একটি লাভজনক প্রকল্প। তো অনেকেই আপনার এই গরু মোটা তাজাকরণ। আজকে আমরা যেই ফার্মে এসেছি এটি হচ্ছে বাংলাদেশের অন্যতম বৃহৎ একটি ফার্ম, মেঘডুবি এগ্রো। এই ফার্মটির অবস্থান হচ্ছে ঢাকার মোহাম্মদপুর বসিলাতে। তো এখানে আপনার যে দেখতে পাচ্ছেন আমার পিছনে অসংখ্য এই যে ফ্যাটেনিং গরু রয়েছে। তো এই ফার্মে আপনার রয়েছে বিশাল বিশাল গরু। এই যে আমার পিছনে আপনারা দেখুন মাশাআল্লাহ যে কি মানে বড় গরু। আপনার আসলে এটা <clears throat> আপনাদেরকে ঠিক ক্যামেরাতে আমরা হয়তো বোঝাতে পারতেছি না, যেটা যদি আপনারা সরাসরি দেখতে পারতেন তাহলে আসলে জিনিসটা বুঝতে পারতেন যে আসলে আমার পিছনে মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর বিশাল ষাঁড় গরু রয়েছে। তো এই গরুগুলো ওনারা কিভাবে এরকম বিশাল আকৃতির করেছেন এবং মোটা তাজাকরণ করেছেন, এইগুলো সামনে কুরবানিতে বিক্রি করা হবে। তো আমরা আজকে আমাদের মাঝে তুলে ধরবো যে আপনারা কিভাবে গরু মোটা তাজাকরণ করবেন, এগুলোকে কি খাবার দাবার খাওয়াবেন সেই সম্পর্কে সম্পূর্ণ বিস্তারিত। তো দর্শক চলুন প্রথমে আমরা আপনাদেরকে মেঘডুবি এগ্রো ফার্মের ফার্মটি প্রথমে ঘুরে দেখাই, তারপর আমরা কথা বলবো যে এগুলোকে আসলে কি খাবার দাবার খাওয়ানো হয় এবং কিভাবে এগুলো এখানে মোটা তাজাকরণ করা হচ্ছে সেই সম্পর্কে সম্পূর্ণ বিস্তারিত। সুপ্রিয় দর্শক, আমরা এই যে আপনাদেরকে এতক্ষণ দেখালাম যে সুবিশাল ফার্মটি মেঘডুবি এগ্রো ফার্ম। তো আপনার এখন কথা বলবো এই মেঘডুবি এগ্রো ফার্মের যিনি ম্যানেজমেন্টের দায়িত্বে আছেন, এখানে যে ম্যানেজার সেই ম্যানেজার ফাহিম ভাইয়ের সাথে। তো চলুন আমরা ফাহিম ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ফাহিম ভাই, আপনি তো এটার দায়িত্বে আছেন, কতদিন যাবত আছেন ভাই ফার্মের দায়িত্ব?
জি জি, আমি এখানে প্রায় এক বছর ধরে আছি।
এক বছর যাবত।
হ্যাঁ,
তো আপনাদের এই ফার্মে তো দেখতে পেলাম যে আমরা অসংখ্য গরু রয়েছে ভাই, হ্যাঁ, এবং এটা সম্পূর্ণ ফ্যাটেনিং। তো এখানে টোটাল কতগুলো গরু আছে
আমাদের এখানে টোটাল সাড়ে পাঁচশো গরু আছে ফ্যাটেনিং এখানে এই ব্রাঞ্চে।
আপনাদের এই ব্রাঞ্চে? আচ্ছা, আপনাদের তো আমরা জানি অনেকগুলো ব্রাঞ্চ আছে, টোটাল আপনাদের ব্রাঞ্চ কয়টা?
আমাদের টোটাল ব্রাঞ্চ আছে আপনার দশটা।
দশটা।
হ্যাঁ,
ওই সবগুলোই কি আপনাদের ফ্যাটেনিং না আপনার
আমাদের শুধুমাত্র একটা ব্রাঞ্চ আছে আপনার মিল্কিংয়ের জন্য, আর বাকি সবগুলো আমরা ফ্যাটেনিংয়ের জন্য ব্যবহার করি।
একটা ব্রাঞ্চ মিল্কিং এর জন্য আর বাকিগুলো ফ্যাটেনিং?
হুম, বাকি সব ফ্যাটেনিংয়ের জন্য।
আচ্ছা, তো এখানে আসলে কি কি জাতের আপনাদের মানে গরু আছে যেগুলো আপনারা ফ্যাটেনিং করেন?
আমাদের এখানে আপনার দেশি গরু থেকে শুরু করে দেশাল, উলবাড়ি ষাঁড়, ইন্ডিয়ান বলদ, আপনার নেপালি গির, তারপর ফ্রিজিয়ান, অস্ট্রাল, সব ধরনের গরুই আমরা এখানে রাখি। ভুটানি গরু আছে আমাদের, ছোট ছোট ভুট্টি যেটাকে বলি আমরা।
আচ্ছা আচ্ছা, তার মানে
এছাড়াও সাদা মহিষ, হুম, মানে সব মিক্স আছে আমাদের এখানে।
হ্যাঁ আচ্ছা, তার মানে আপনাদের এখানে মোটামুটি সব জাতের গরুই আছে আপনার।
সব জাতের গরু আছে আমাদের কাছে। আমরা মানে সব ধরনের কাস্টমারের জন্যই যার যেটা চয়েস, যার যেটা ডিমান্ড, ওই হিসেবে আমরা সবই রেখেছি এখানে ভ্যারাইটিস।
আচ্ছা, তো আসলে আমরা দেখতে পেলাম যে আসলে এই যে মানে খামারটা, এটা একদম মানে আদর্শ এবং পরিকল্পিত একটি খামার, এটা দেখেই বোঝা যায়। তো আসলে এই খামারের যাত্রাটা কিভাবে শুরু ছিল সেটা আপনি মানে বলতে পারবেন?
হ্যাঁ, এই খামারের যাত্রা বলতে আমাদের যে মালিক আছে মোহাম্মদ আলী শাহিন সামি ভাই, উনি আপনার এরকম মানে নিজে অনেকগুলো গরু কোরবানি দেয়।
আচ্ছা
তো এক বছর দেখা গেলো এরকম কোরবানি গরু থেকে মানে একটু ঝামেলা হয়েছে, হাটের গরু যার যেরকম হয় রোগবালাই পাইছে। এরপর থেকে উনি নিজে গরু পেলে কোরবানি দেওয়া শুরু করলেন। তো যখন দেখা গেল যে ওনার আত্মীয় স্বজন দেখলো যে উনি গরু এনে পেলে সুন্দরভাবে লালন পালন করতেছে, চোখের সামনে থাকতেছে, কীভাবে গরুটা বড় হইতেছে, ভালো খাবার খেয়ে, ওইগুলো যখন দেখছে তখন ওনার আত্মীয় স্বজন, ওনার বন্ধু বান্ধব সবাই ওনার কাছে তখন বলে যে তাহলে আমাদের জন্য একটা একটা করে করো।
আচ্ছা,
এরকম মানে একটা দুটো করে করতে করতে আজকে এই পর্যায়ে চলে আসছে। মানুষের মানে ভালো জিনিসের যেহেতু ডিমান্ড বেশি, ওই ডিমান্ডটা ফুলফিল করার জন্য আজকে এত বড় মেঘডুবি ফার্ম।
তার মানে শুরুতে নিজের চাহিদা, তারপর আত্মীয় স্বজন বন্ধু বান্ধব, সেই থেকে এখন সারা বাংলাদেশে মাশাআল্লাহ বিশাল ফার্ম করে তুলেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই সবার আল্লাহর রহমতে মানে দু থেকে চার, চার থেকে আট, এভাবে করে আজকে এত বড় হয়েছে।
আচ্ছা, মানে খুবই সুন্দর একটি গল্প আসলে এই সফলতার পিছনে। ফাহিম ভাই, চলেন আমরা কিছু আপনাদের ফার্মের সুন্দর সুন্দর গরু দেখি। আচ্ছা ফাহিম ভাই, মাশাআল্লাহ, এটাকে আসলে গরু বা একটা ছোটখাটো হাতি বলাও যায়, একটা হাতির মতো দেখতে গরু। তো আসলে এটার কি নাম ভাই, এই গরুর কোনো নাম আছে?
না, এটার কোনো নাম রাখা হয়নি, আমরা রাখবো ইনশাল্লাহ সামনে। নাম আছে কিছু পাশের গরুর।
আচ্ছা আচ্ছা,
আপনি যে গরুটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ফ্রিজিয়ান জাতের।
ফিজিয়ান।
হ্যাঁ, ফ্রিজিয়ান জাতের এই গরুগুলোর গ্রো খুব ভালো হয়, আর নর্মালি এগুলোর সব গরু থেকে অনেক বড় হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেমন আপনি এই গরুটা দেখতে পাচ্ছেন, এই গরুটার ওয়েট এখন আছে আপনার নয়শো আশি কেজি, নয়শো আশি কেজি, যেটা ঈদ পর্যন্ত আপনার এগারোশো থেকে বারোশো কেজিতে চলে যাবে।
নয়শো আশি। আচ্ছা আচ্ছা,
আরও যে চার মাস বাকি আছে এখনও।
আচ্ছা ফাহিম ভাই, এটার আসলে নশো আশি কেজি ওজন বললেন, হ্যাঁ, তো এটা আসলে কয় দাঁতের ভাই?
এটা আছে ছয় দাঁতের গরু আপনার।
ছয় দাঁতের।
হ্যাঁ, ছয় দাঁতের।
আচ্ছা, আর এই ঈদে এগারোশো থেকে বারোশো কেজি পর্যন্ত এটা হবে।
হ্যাঁ, ইনশাল্লাহ আমরা যেভাবে এটাকে মেনটেন্যান্স করতেছি ওইটা আমরা আইডিয়া করতে পারি এরকম কথা। আমরা পার মান্থ গরুর একটা ওয়েট নেই এবং গরুর গেনিংটা কেমন সেটা আমরা পরীক্ষা করি। সো ওই হিসাব করে আমরা বলতে পারবো এতটুকু।
আচ্ছা, তাহলে তো ভাই মানে বলা যায় বা বলতে পারি যে আসলে আমাদের যে সামনে দুই হাজার উনিশ সালে যে কুরবানি ঈদ আসতেছে, সে কুরবানি ঈদে বাংলাদেশের সর্ববৃহৎ গরু হবে মনে হয় এটা।
না, সর্ববৃহৎ বলবো না, কারণ আমাদের যত খামারি ভাইরা আছে সবার কাছে এরকম বড় বড় গরু আছে। তো সর্ববৃহৎ আমি কখনো বলবো না যে আমার গরু সবচেয়ে বড়।
আচ্ছা আচ্ছা,
আরও অনেক খামার আছে তাদের কাছে এর থেকেও বড় বড় গরু আছে।
এর চেয়ে বড় আছে।
হ্যাঁ, এর থেকে বড় গরু আছে।
আচ্ছা যাই হোক ভাই, আসলে আমি দেখছি অনেক বড় এবং এটা তখন আরো বড় হয়ে যাবে। ঠিক আছে, তো চলেন আমরা আরো কিছু দেখি।
হ্যাঁ, যে আপনার যে
তো ফাহিম ভাই, আপনি তো ওই সময় বলতেছিলেন যে এই পাশের গরুগুলো আসলে নাম আছে, তো এই যে মাশাআল্লাহ কালোটা দেখতে পাচ্ছি, এটার কি নাম ভাই
এটার নামটা হচ্ছে ভার্মিন। এটা হচ্ছে আপনার দু হাজার আঠারো সালে যে ক্যাটেল এক্সপো একটা শো হয়েছিল, ওইটার ফার্স্ট প্রাইজ প্রাপ্ত গরু।
এটা?
জি, চ্যাম্পিয়ন।
আচ্ছা আচ্ছা, এটা কোথায় আপনার ইয়েটা ছিল? আপনার ইয়ে যে
নারায়ণগঞ্জে যে অনুষ্ঠানটা হয়েছিল আপনার নারায়ণগঞ্জে।
নারায়ণগঞ্জে। আচ্ছা, এখন এটার ওজন আছে কতটুকু?
এটার ওজন আছে এখন এক হাজার কেজি।
এক হাজার কেজি।
হ্যাঁ
তার মানে ওইটার চেয়ে ওইটা এখন বড়।
হ্যাঁ, এটা থেকে এটা বড় এবং এটা মাত্র চার দাঁতের গরু।
চার দাঁতের গরু।
জি, এটাও ফ্রিজিয়ান।
এটা কি জাতের গরু? ফ্রিজিয়ান। তো এটা কুরবানি ঈদ পর্যন্ত কেমন হতে পারে এটার ওজন?
এটা আমরা আশা করতেছি আপনি তেরোশো থেকে চোদ্দোশো কেজি এটার ওয়েটটা হবে।
তেরোশো থেকে চোদ্দশো কেজি।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তো চলেন আমরা ওইদিকে আরো দেখি কিছু সুন্দর সুন্দর ষাঁড় গরু আছে। তো আসলে এটা কি জাতের গরু ভাই?
এটা হচ্ছে আপনার দেশাল, এগুলো হচ্ছে দেশি গরুই, বড় জাতের, যেটা একদম বড়।
আচ্ছা আচ্ছা,
নর্মালি এই গরুগুলোর ডিমান্ড সবসময় বেশি থাকে, জানেন লাল গরুর চাহিদা সবসময় বাজারে বেশি।
হ্যাঁ,
আর এরকম বড় বড় দেশাল আমাদের কাছে হাতে গোনা কয়েকটা আছে জাস্ট।
আচ্ছা, তো এটা কয় দাঁতের ভাই?
এটা আছে আপনার চার দাঁতের, এটার ওয়েট আছে আপনার সাড়ে সাতশো কেজি।
সাড়ে সাতশো কেজি।
জি,
এটা আপনারা কতদিন ধরে লালন পালন করতেছেন?
এটা আমাদের কাছে প্রায় দেড় বছর ধরে।
দেড় বছর ধরে।
জি, দেড় বছর ধরে।
এই কুরবানি দিয়ে ইনশাল্লাহ সেল দেওয়ার চিন্তা ভাবনা নাকি?
হ্যাঁ, এই কোরবানিতে সেল দেওয়ার চিন্তা ভাবনা এবং ইচ্ছা আছে এই কোরবানিতে এটাকে প্রায় নয়শো কেজির কাছাকাছি যাতে হয়, আমরা এটা টার্গেটে রাখছি।
নশো কেজি।
হ্যাঁ, এখন সাড়ে সাতশো আছে।
এখন কত বলছিলেন আছে? তার মানে আর দেড়শো কেজি বাড়ানোর চিন্তা ভাবনা আছে।
জি,
আচ্ছা, তো চলেন ওই যে ওইখানে আরেকটা লাল গরু দেখতে পাচ্ছি একদম এক কালারের, ওইটা দেখি। হ্যাঁ ফাহিম ভাই, একদম ফুল বডি লাল। হ্যাঁ, এটাও কি আমাদের দেশি গরু?
হ্যাঁ, এটা আমাদের দেশি গরু, এগুলো ওই যে একই জাত সব।
আচ্ছা,
যা দেখতেছেন ওই যে যেটা বললাম যে আমার, আপনি যেটা জানতেছেন যে আমাদের এক্সক্লুসিভ কিছু গরু, এর ভিতরে এই একটা এক্সক্লুসিভ গরু আছে, ওর নাম হচ্ছে বাহাদুর। কত খুব, হ্যাঁ, এটা বাহাদুর কত খুব সুন্দর করে দাঁড়ায়, ওর মাথা সবসময় উপরের দিকে থাকে।
এটা এটা বাহাদুর। হ্যাঁ, আসলে গরুটা দেখতে অনেক সুন্দর একটা গরু।
হ্যাঁ, ও খুবই মানে সৌন্দর্যের দিক দিয়েও আমাদের কাছে বেস্ট।
আচ্ছা, আসলে অনেকগুলো গরু দেখছি, এটা অনেক বড় বড় গরু দেখছি, কিন্তু আসলে এটা দেখতে আসলে অনেক ভালো লাগতেছে। তো এটার ওজন আছে এখন কতটুকু ভাই?
এটার ওজন আছে আপনার ছয়শো আশি কেজি।
ছয়শো আশি কেজি।
হুম,
এটা এই গরু মানে বয়স কত এখন এটা?
এটার বয়স আপনার সাড়ে তিন থেকে চার বছর।
সাড়ে তিন থেকে চার বছর।
জি
আচ্ছা ফাহিম ভাই, আরেকটি মাশাআল্লাহ খুব সুন্দর গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু ভাই?
জি, এটা হচ্ছে আপনার নেপালি গির।
নেপালি।
জি, নেপালি গির।
এটা কয় দাঁত ভাই?
আর এটা আছে আপনার ছয় দাঁত।
ছয় দাঁত।
হুম, আর এটা আমাদের কাছে প্রায় দুই বছর।
এটা আপনারা কতদিন ধরে লালন পালন করতেছেন? দুই বছর।
হ্যাঁ, এটা আপনার ওয়েট আছে আটশো বিশ কেজি।
বর্তমানে ওয়েট আছে কত এটার? আটশো বিশ বিশ কেজি।
হুম, নর্মালি এই গরুর ডিফারেন্স হচ্ছে যেটা, যে এগুলোর আপনার শিংগুলো একটু বাঁকা হয় এবং মাথাটা নর্মালি সব গরু থেকে অনেক বড় হয় এই গরুগুলার, এবং এই গরুগুলো আপনার নর্মালি অন্যান্য গরু থেকে গেনিংটা ভালো হয় এই গরুগুলো।
আচ্ছা, তো ফাহিম ভাই, আপনার এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি সাদা সাদা যে এই ষাঁড়গুলো, এগুলো আসলে কি জাতের ভাই?
এগুলো হচ্ছে আপনার উলবাড়ি ষাঁড়। এগুলা মূলত বীজটা হচ্ছে আপনার পাকিস্তানি ব্রিড, বাট আমরা এগুলা বর্ডারের মাধ্যমে পাই।
আচ্ছা
আর এগুলা সর্ব মানে এগুলা যে আপনার বৈশিষ্ট্য সেটা হচ্ছে এগুলোর হাইট অনেক বড় হয়।
আচ্ছা,
নর্মালি সব গরু থেকে এগুলো একটু উঁচা হয় বেশি, সেটা আপনি দেখতে পারতেছেন অনেক বিশাল।
হুম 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 ওইগুলোর চাইতে এগুলো উঁচু, যদিও বডিটা একটু কম কিন্তু হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, উঁচু হয় এগুলো অনেক, বডি কম, টাইট ফিটিং বডি হয়, কিন্তু আপনার হাইটটা অনেক ভালো হয় এটার।
আচ্ছা, এগুলোর ওজন কেমন আছে এখন
এগুলো আপনার সাতশো সাড়ে সাতশো প্লাস আছে এক একটা।
এক একটা? আর এই যে দুইটা তো মানে সেম সেমই, দাঁত কয়টা করে এটা?
এগুলো দাঁত আছে আপনার ছয় দাঁত চার দাঁত এরকম।
ছয় দাঁত, চার দাঁত।
হুম,
আচ্ছা, এগুলো আসলে আপনারা লালন পালনটা করতেছেন কিভাবে?
আমরা লালন পালন করতেছি বলতে আমরা এগুলো এক একটা গরু আপনি দু বছর তিন বছর এরকম টাইম পালি। আমরা একদম ছোটো থেকে না, মিডিয়াম সাইজ যেটা ওই সাইজ থেকে আমরা কালেক্ট করি। আর খাবারের পর যেটা আমরা পালার জন্য ব্যবহার করি সেটা হচ্ছে আমাদের নিজস্ব তৈরি খাবার আমরা ব্যবহার করি, যেটা সাইলেজ।
আচ্ছা,
এই খাবারটা আমরা নিজস্বভাবে একদম তৈরি করি। আগে শুধু আমরা এটা আমাদের নিজেদের গরুদেরকে দিতাম, এরপর যখন ওই যে যেটা বললাম যে ভালো জিনিস হলে তো ডিমান্ড থাকে, তো এরকম আমাদের পরিচিত যে খামারিরা আছে ওরা এরকম চাওয়া শুরু করলো।
হুম,
এরপর আমরা আস্তে আস্তে করে এই সাইলেজটা নিয়ে অনেক বড়োভাবে মানে কাজ করা শুরু করে দিছি।
আচ্ছা
অলরেডি মেঘডুবির নামে আমাদের নিজস্ব বস্তায় প্যাকেটিং করা সাইলেজ আমরা বাজারেও দিতেছি, প্লাস আমরা নিজেদের গরু এই সাইলেজের মাধ্যমে মোটা তাজা করতেছি। এতে আমাদের ফুড কস্টও কমে আসছে অনেকটা। এই জন্য আমরা বড় দেখা যায় মানে গরু এক বছর সেল হইলো না, তাও কোনো টেনশন, আমরা একটা বড় গরু দুই তিন বছর পালতে পারি, কোনো সমস্যা না ফুড কস্ট কম থাকার কারণে।
আচ্ছা আচ্ছা, আপনারা কিসের সাইলেজটা খাওয়াচ্ছেন মানে এই গরুগুলোকে?
আমরা এখন দিতেছি আপনার ভুট্টা, মানে মৌসুম অনুযায়ী নর্মালি আমরা ধানের সাইলেজ আর গমের সাইলেজটাও করে থাকি। এখন ভুট্টাটা সিজন তো, তাই ভুট্টাটা চলতেছে, এক দুই মাস পরে ধানেরটাও চলে আসবে।
আচ্ছা, তো এখানে তো আপনাদের আলহামদুলিল্লাহ অনেকগুলো গরু, তো এই গরু যে আসলে এতদিন যাবত এখানে পালন করা হচ্ছে, এখানে আসলে কি ধরনের সমস্যা আপনারা সম্মুখীন গরু পালন করতে গিয়ে? কি ধরনের রোগ বালাই আসলে?
গরু পালন করতে গেলে অ্যাকচুয়ালি মেন প্রবলেম যেটা হচ্ছে খুরা রোগটা।
আচ্ছা
এটা দেখা যায় আমরা মানে বাজার থেকে যখন গরুটা কিনি ওইটাতে এই রোগটার দেখা দিতে পারে, বাট আল্লাহর রহমতে আমরা এখন ওইগুলো থেকে এখন আর মানে এত অভিজ্ঞ হয়েছি যে এগুলো নিয়ে আমরা টেনশনটা করি না। দেখা যায় আমরা নতুন গরু এনে সেরে ঢুকাই, ওইটাকে ভালো মতো ট্রিটমেন্ট করি, that's why খুরা রোগটা ওইটারও হয় না, বারো দশটা না, বা যদি একটারও হয় আমরা ওই একটা পর্যন্ত আমরা সীমাবদ্ধ রাখি, ওইটা থেকে আর ছড়াইতে পারে না, আমরা এমনভাবে ট্রিটমেন্ট করে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমনভাবে করেন?
হ্যাঁ,
আর আপনারা ভ্যাকসিনগুলো তো মানে নিশ্চয়ই করতেছেন?
ওইটাই যে আনার পরে যেটা বলে যে মেডিসিন বলতে শুধু ইউজ হয় আপনার কৃমির যে মেডিসিনটা, আর তারপর শীত গেল গলা ফুলের যে মেডিসিনটা, ভ্যাকসিনগুলো, খুরার ভ্যাকসিন, এই ভ্যাকসিনগুলো ইউজ হয়। এছাড়া বাড়তি কোনো ভ্যাকসিন আমাদের লাগে না।
আচ্ছা, আসলে অনেকেই তো আমাদের দেশের সামনে কুরবানি আসতেছে, আর কিছুদিন পরে কুরবানি, তো অনেকে এই উপলক্ষে অনেকে গরু মোটা তাজাকরণ করে, তো তারা আসলে কোন ধরনের গরু কিনলে, হ্যাঁ কিনে যদি মোটা তাজাকরণ করে তারা লাভবান হবে বলে আপনি মনে করেন?
অ্যাকচুয়ালি আমরা সবসময় প্রেফার করি যে আপনি ছোটো সাইজের গরু কিনে ওইটাকে খাওয়ায় মোটা তাজা করে দেন আপনি বিক্রিতে যান। প্রথম পর্যায়ে কেউ যাতে বড় গরুতে না যায়, কজ বড় গরুর কাস্টমার আলাদা, আপনাকে ফার্স্টে ফেমাসিটি পাইতে হবে।
আচ্ছা,
একটা ফার্ম যখন খুলবেন আপনাকে ফার্স্টে পরিচিত হইতে হবে।
অবশ্যই।
তো এই জন্য বলি যে আমরা সবাইকে যে আপনারা ফার্স্টে ছোটো গরু কিনেন, ছোটো গরু কিনে ওইটাকে মোটা তাজা করে বিক্রি করেন, এরপরে আপনারা আস্তে আস্তে বড় হন। আমরা যেভাবে হয়েছি যে আমরা ফার্স্টে নিজেদের, তারপর আরেকজনের, তারপর যে বাহিরের মানুষ আননোন পার্সন, ফার্স্টে কিন্তু আমরা নোন পার্সনদেরকে দিছি। তো এইভাবে আগে আপনি বাজারটা ধরেন, বাজারটা বুঝেন, দের এরপর আপনি বড়োভাবে ফার্স্টে যদি আপনি বড়োভাবে ইনভেস্টমেন্টে চলে যান তাহলে কিন্তু আপনি বড় ধরনের ধাক্কা খেতে পারেন। কারণ এটা কাটতে আপনি না বুঝে তো মানে প্রশিক্ষণ ছাড়া নামলে, বা আমি সবসময় বলি যে আগে আপনারা বুঝবেন, ঘুরেন, অনেক ফার্ম আছে বাংলাদেশে, সবগুলো ফার্ম ঘুরেন, সবগুলো ফার্মের যেই মানে দায়িত্বে আছে ওনাদের সাথে কথা বলেন, মালিকদের সাথে বসেন, কথা বলেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে একটা ফার্ম কীভাবে পরিচালনা করতে হয়। তখন যে আপনারা আর একটা নতুন ফার্মের দিকে আগান, তাহলে আপনারা মানে লাভবান হতে পারবেন, তাছাড়া লাভবান হতে পারবেন না।
সুপ্রিয় দর্শক, আপনারা এখন ফাহিম ভাই যে কথাগুলো বললো একদম প্রত্যেকটা কথা অনেক মূল্যবান কথা বলেছে এখানে। আসলে আপনারা শুরুতেই এই যে বড় বড় যে এগ্রো ফার্ম বা অনেকে সফলতা দেখে সেভাবে আপনারা শুরু না করে, হ্যাঁ আমি একবারই হঠাৎ করে বড়লোক হয়ে যাবে, বড়লোক একবারে হঠাৎ করে না হওয়ার চিন্তা ভাবনা না করে আস্তে আস্তে হন। যেরকম এই যে মেঘডুবি এগ্রো ফার্ম প্রথম নিজের জন্য, তারপর আত্মীয় স্বজনের জন্য, যেটা বললো ভাই, ধাপে ধাপে অভিজ্ঞতা নিয়ে করেছে। ঠিক আছে ফাহিম ভাই, আপনার সাথে আসলে অনেক কথা বললাম, অনেক ভালো লাগলো এবং আমার দর্শক যারা আছে তারা এখান থেকে আসলে গরু চাইলে নিতে পারবে এবং যারা আসলে এই ধরনের খামার করতে চায় তারা অনেক কিছু আপনার কাছ থেকে জানতে পারলো মূল্যবান। তবে আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন।
আপনাকেও ধন্যবাদ, এত কষ্ট করে আমাদের এখানে এসেছেন, ভিজিট করেছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।
ঠিক আছে।